আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Halal Cookbook আমার এই চ্যানেলের পক্ষ থেকে আমি সুলতানা আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো খুব সহজভাবে এবং কম সময়ে গরুর মাংসের ভুনা খিচুড়ি। এই মাংসের ভুনা খিচুড়ি তৈরি করার জন্য এখানে আমি এক গ্লাস অর্থাৎ 1 কাপ পরিমাণ চাল নিয়েছি, চিনি গুঁড়া চাল। আর আপনারা চাইলে এখানে বাসমতি চালটাও নিতে পারেন, তবে আমার টিপস ফলো করলে দেখবেন আপনাদের খিচুড়ি রান্না দারুণ হয়েছে। এখন এই চিনি গুঁড়া চালটা পরিষ্কার করে প্রথমে ধুয়ে নিতে হবে। তারপর পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এখন এখানে এই চিনি গুঁড়া চালের মধ্যে আবারও পানি দিয়ে তারপর 1 চা চামচ পরিমাণ লবণ দিতে হবে। এই লবণটা দিয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে, যাতে এই চাল দিয়ে যখন খিচুড়িটা রান্না হবে শেষে যেন গলে না যায়, ওই জন্য এই লবণটা দিয়ে ভিজিয়ে রাখলাম। এরপর আমি চুলা একটি কড়াইয়ে সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ দিয়ে আস্ত গরম মশলা দিয়ে বেরেস্তা করে নিলাম। এখন এই পেঁয়াজ বেরেস্তা করার পর দিয়ে দিলাম চিনি গুঁড়া চাল, পানিটা ঝরিয়ে এই চালগুলো দিয়ে দিলাম। এখন এখানে দিচ্ছি 2 মুঠ পরিমাণ মসুর ডাল। আপনারা চাইলে মসুর ডালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, তবে এখানে 1 কাপ চালের জন্য 2 মুঠ মসুর ডালই যথেষ্ট। আর এই ভুনা খিচুড়িটা আমি রান্না করব রান্না করা গরুর মাংস দিয়ে। এখন এই চাল ডালে আমি 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে ভেজে নিচ্ছি। যখন এই চাল ডাল ঝনঝনে হয়ে ভাজা হয়ে আসবে তখন কাঁচামরিচ এবং রান্না করা 1 বাটি গরুর মাংস দিয়ে আবারও ঝরঝরে করে ভেজে নিচ্ছি। অবশ্যই এইভাবে গরুর মাংস দিয়ে ভেজে নেবেন, তাতে এই ভুনা খিচুড়িটা খেতে দারুণ লাগবে। এরপর চাল ডালের দ্বিগুণ পরিমাণে এখানে ফুটন্ত গরম পানি দিয়েছি। এরপর স্বাদমতো মশলা দিয়ে দিবেন, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, পাঁচফোড়ন গুঁড়া, গরম মশলার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ রান্না করা গরুর মাংসের তেল। এটাও অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। এখন নেড়ে চেড়ে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে একটা বলক তুলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে আবার চুলার আঁচ লো করে দিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। এখন ঢাকনাটা খুলে দিলাম, খুলে দিয়ে নেড়ে দিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু এই মুহূর্তে আমার লো করে দেওয়া আছে। আর এখন নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য।
10 মিনিট পর আবার ফিরে এলাম, ঢাকনাটা খুলে নেড়ে দিচ্ছি। খিচুড়িটা কিন্তু হয়ে গেছে, দেখতে পেলেন। আর সামনে তো আসছে কুরবানির ঈদ। এই ঈদে কিন্তু গরুর মাংস, খাসির মাংস সবার ঘরে থাকে। তো আপনারা এইভাবে রান্না করা মাংস দিয়ে এই ভুনা খিচুড়িটা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি ইনশাল্লাহ সবার খুব ভালো লাগবে। আর যে পদ্ধতিতে আমি এই খিচুড়িটা রান্না করলাম আপনারা একবার ট্রাই করে দেখবেন। আর গরম গরম পরিবেশন করছি আমি এই খিচুড়িটাকে, যার জন্য একটু জমাট বেঁধে আছে। তবে যখন এই খিচুড়িটা কুসুম গরম হবে, উষ্ণ গরম হবে, তখন কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। আর আপনারা দেখতে পাচ্ছেন একটি চালও কিন্তু ভেঙে যায়নি আর সিদ্ধ হয়েছে ভালো, খেতেও যেমন সুস্বাদু ও মজার হয়েছে। আর খুব কম সময়ে কিন্তু আমি রান্না করেছি এই গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি। যারা যারা আজকের এই ভিডিওটি দেখেছেন, যাদের একটু হলেও ভালো লেগেছে, সবাই একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করে যাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।